বন্ধুরা, আপনারা বিখ্যাত দার্শনিক সক্রেটিসের সম্পর্কে অবশ্যই শুনেছেন। আজ আমি এই মহান দার্শনিক এর জীবনী আপনাদের সাথে শেয়ার করব। প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস। এই মহান দার্শনিক সম্পর্কে কিছু তথ্য লিখিতভাবে পাওয়া যায় সক্রেটিসের শিষ্য প্লেটোর ডায়ালগ এবং সৈনিক জেনোফনের রচনা থেকে। পাশ্চাত্য সভ্যতার ইতিহাসে মহান দার্শনিক সক্রেটিস জন্ম 469 খ্রিস্টপূর্ব অ্যাথেন্সের গ্রিসে। সক্রেটিসের বাবার নাম সফ্রোনিস্কাম, পেশায় একজন স্থপতি বা ভাস্কর যেটা বলে, এবং মাতা ফিনারিটি ছিলেন ধাত্রী। সক্রেটিসের স্ত্রীর নাম জ্যানথিপ। সক্রেটিস ও জ্যানথিপের তিন সন্তান ছিল। অভাবের সংসার বলে সংসার জীবন খুব একটা সুখের ছিল না সক্রেটিসের। শিষ্য প্লেটোর লিখনীতে সক্রেটিসের সম্পর্কে আরও জানা যায়, সংসারের জ্বালা যন্ত্রণা ভুলতে তিনি বেশিরভাগ সময় দার্শনিক তত্ত্ব আলোচনায় নিজেকে নিয়োজিত রাখতেন। সক্রেটিস ছিলেন অসম্ভব মেধাবী, তর্কে ছিলেন তুখোড়, তর্কে কেউ তাকে হারাতে পারত না। সক্রেটিস তার নিজ দর্শন প্রচারের জন্য নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারেননি। তবে রাস্তাঘাট, হাট বাজার, যখন যেখানে সুবিধা সেখানেই বিনামূল্যে দর্শন আলোচনা করতেন। জ্ঞান ও শিক্ষা দিয়ে তিনি অ্যাথেন্সের মানুষের হৃদয়ে জায়গা করে নেন। তার অনুসারীর সংখ্যা বাড়তেই থাকে। তবে সক্রেটিস কখনো নিজেকে সফিস্টদের মতো জ্ঞানী ভাবতেন না। সক্রেটিস বলতেন, আমি জ্ঞানী নই, জ্ঞান অনুরাগী মাত্র। আমি একটি জিনিসই জানি, আর সেটা হলো আমি কিছুই জানি না। সফিস্টদের মতো শিক্ষাদানের বিনিময়ে অর্থগ্রহণকে ঘৃণা করতেন। দার্শনিক আলোচনার প্রতি তার এতই বেশি ঝোঁক ছিল যে তিনি প্রায়ই বলতেন, নিজেকে অন্যের মাঝে বিলিয়ে দেওয়াই আমার অভ্যাস। আর এই শিক্ষা দীক্ষাই সক্রেটিসের প্রিয় শিষ্য প্লেটো প্রচার করতেন। তবে দেশটির সরকারি কর্মকর্তা কর্মচারীরা সক্রেটিসের এ খ্যাতি মেনে নিতে পারেননি। অপছন্দ করতেন সক্রেটিসের শিক্ষা দর্শন। তারা অভিযোগ করেন সক্রেটিস যুব সমাজকে বিপদগামী করছেন, তাই তাকে কারাগারে ঢোকানো হলো।
তবুও সক্রেটিসকে থামানো যায়নি, তাই সিদ্ধান্ত হয় মৃত্যুদণ্ড দেওয়ার। হেমলক বিষ পান করে মৃত্যুদণ্ডের আদেশ মাথা পেতে নিয়েছিলেন সক্রেটিস। সত্য ও জ্ঞানের প্রতি অবিচল সক্রেটিসকে তৎকালীন শাসক গোষ্ঠী তথাকথিত অভিযোগে তাকে হেমলক বিষপানে মৃত্যুদণ্ড দেয় এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল সক্রেটিস নিজ হাতে বিষাক্ত রস পান করে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়েন। মৃত্যুর আগে সক্রেটিসকে পালানোর সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পালাননি। কিন্তু মৃত্যুদণ্ড কার্যকরের 2415 বছর পর গ্রিসের একটি আদালত জানালেন সক্রেটিস নির্দোষ ছিলেন। সক্রেটিস মানব চেতনায় আমাদের ইচ্ছাকে নিন্দা করেছেন, কিন্তু সৌন্দর্য দ্বারা নিজেও আনন্দিত হয়েছেন। সক্রেটিসকে যদি হেমলক পানে হত্যা করা না হতো, তাহলে জগৎ আরও অনেক মহৎ জ্ঞান পেতে পারত। কিন্তু তার মৃত্যুর মধ্য দিয়ে তার নশ্বর দেহের অবসান হলেও তার জ্ঞানের অবসান হয়নি। সক্রেটিসের প্রিয় শিষ্য প্লেটো এবং প্লেটোর শিষ্য এরিস্টটলের মধ্য দিয়ে সেই চিন্তার এক নতুন জগৎ সৃষ্টি হলো, যা মানুষকে উত্তেজিত করেছে আজকের পৃথিবী। বন্ধুরা, এমন আরও গল্প জানতে আমার পেজটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।